আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি ল্যাব রিলেটেড প্রোডাক্ট খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। echem হচ্ছে কেমিক্যাল জগতের একটি বিশ্বস্ত মার্কেট প্লেসের নাম। echem সততা এবং বিশ্বস্ততার সাথে আপনাদের মাঝে সকল ধরনের কেমিক্যালগুলো সরবরাহ করে আসছে। ইক্যামের রয়েছে একটি স্বয়ংসম্পূর্ণ ওয়েবসাইট, যেই ওয়েবসাইটটিতে আমরা সকল ধরনের কেমিক্যালগুলোকে শোকেজিং করেছি এবং কাস্টমারদের সুবিধার্থে আমরা এই প্রোডাক্টগুলোকে বেশ কিছু ক্যাটাগরিতে বিভক্ত করেছি। আপনারা আমাদের ওয়েবসাইটটিতে ল্যাব এসেনশিয়ালস ক্যাটাগরিতে সব ধরনের ল্যাব রিলেটেড প্রোডাক্টগুলোকে খুব সহজেই পেয়ে যাবেন। যে কোনো ধরনের ল্যাব রিলেটেড প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ধন্যবাদ।